আরে হ্যাঁ তো কিপটা, দেই দশ হাজার টাকা আলাদা দেয় কিনা, তারপরে দেখি চায় দেয় কিনা। সাকিব ভাই, সাকিব ভাই, ও সাকিব ভাই, ভাই আমি তো শফিক। কিরে শফিক, তুই এত সকালবেলা কইতে গেলি? জাপান, আমেরিকা, ভুটান, রাজশাহী, ধোলাইপাড়, যাত্রাবাড়ি, ঢাকা থুইয়া আপনার কাছে আইছি। তুই এত কিছু থুইয়া আমার কাছে আইছস? আপনার কাছে আইছি। হ্যাঁ ভাই, এমন একটা দরকারে আইছি, আপনার বুঝাই কইতে হইব। আমি বিশ্বাস করি না। ভাই আমার দশটা হাজার টাকা ধার দেন, শুক্রবার দিন দিয়া দিমু। কি রে, আজকে টাকা নিবি কালকে টাকা দিবি? কালকে হইলো শুক্রবার, ব্যাংক হইলো বন্ধ, তুই কালকে টাকা দিবি কেমনে দিবি? আমি তাও বিশ্বাস করি না। ভাই মাটিতে দাঁড়ায় কইলাম দিয়ে দিমু। কি রে, তুই দাঁড়ায় রিসস পাকার উপরে আর কস হইলো মাটির উপরে দাঁড়ায় রিসস, তুই মিথ্যা কথা কস কেন? আমি তাও বিশ্বাস করি না। ভাই এই যে দেখেন, এই যে কাঠটা ছুঁয়ে কইলাম ভাই দিয়ে দিমু, দশটা হাজার টাকা দেন আমার। হই বেটা, দশ হলো লোয়া আর তুই কস কাঠ ছয় টাকা দিবি, আমি তাও বিশ্বাস করি না। তইলে আমি জায়গা। আমি বিশ্বাস করি না। আরে তুই মিথ্যা কথা কস, তুই যাবি হইলো বাইরের দিক দিয়া আর তুই যা আসলে বাথরুমের দিক দিয়া। হ্যাঁ রে, আমি তাও বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না, আমি তাও বিশ্বাস করি না। ভাই ভেরি ভেরি সরি, আসসালামু আলাইকুম, আমি এখন আসি। যাও শফিক ভাই যাও, আমার ব্যাংকে টাকা পয়সা নাই।